উফ, কত দিন পরে এমন একটা সুন্দর সকাল দেখব আমি ভাবতেও পারছি না। ঘুম থেকে ওঠার পরে দেখছি প্রচণ্ড মেঘ করেছে, আর ছাদে উঠে দেখলাম বৃষ্টি পড়তে অলরেডি শুরু করে দিয়েছে। অনেক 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 দিন পর যা ধ্যাপসা গরম, সেই গরম থেকে বেরিয়ে আসার পর আজকে যখন এত সুন্দর ওয়েদার যে না ভিডিও করে পারলাম না। আর এত সুন্দর ওয়েদারে একটু হাতে বৃষ্টির জল পড়বে না সেটা কি হতে পারে? আজকে তো বেশ কাজটা অনেকটা বেশিই আছে, তার কারণ আজকে আমার লক্ষ্মী দিও ও পাঁচি মাসি কেউই কাজ করতে আসবে না, দুজনেরই আজকে ছুটি, দুজনেরই একই জায়গায় যাওয়ার, ওদের কোনো কাজ পারপাসে। তো আজকে সব কাজ আমাকেই সারতে হবে। যদিও রাত্রিবেলা আমি অনেকটাই কাজ সেরে রেখেছি, মানে আমার বাসন টুকটাক মাজার, রান্নাঘর তো পরিষ্কার এমনি করে রাখি, তবু যতটা পেরেছি বাসন টাসনগুলো মেজে গুছিয়ে রেখেছি। তারপর ভাবলাম বাকি কাজটা পরেই সারবো। আর কালকে রাত্রিবেলা একটু বাদামের প্যাকেট, ঝুড়ি ভাজার প্যাকেট, আর তোমার চিড়ে ভাজার প্যাকেট, বিস্কুটের প্যাকেট, বিভিন্ন রকমের খাবারের প্যাকেট নিয়ে চলে এসছে, সেগুলোই মোটামুটি গোছাচ্ছিলাম। সেগুলো গোছানো হয়ে গেলে তারপরে আবার রাজু বাজারে গেছিলো। সকালে তোমাদেরকে বললাম কত সুন্দর একটা ওয়েদার, এইবার যে রোদটা হালকা হালকা উঠেছে, ধ্যাপসা গরম, তোমাদেরকে আমি কি বলবো। আজকে নিয়ে এসেছে একটা ব্রাউন ব্রেড। ব্রাউন ব্রেড খাওয়া ভীষণই ভালো, মানে শরীরের পক্ষে খুবই ভালো। আর একটা কেক নিয়ে এসেছে, তার সাথে চিকেন নিয়ে এসেছে, সবজি নিয়ে এসেছে, পেঁয়াজ রসুন নিয়ে এসেছে। আজকে হবে মাংসর লাল লাল ঝোল। আর ব্রাউন ব্রেড খাওয়া এই কারণে ভালো বললাম, কারণ ময়দার সাদা টাইপের খাবারে যেটা শরীরে ফ্যাট জন্মায়, বিশেষ করে যাদের হেলদি শরীর তাদের জন্য ব্রাউন ব্রেড খুব ভালো, এটা আমি শুনেছি। কারণ এর মধ্যে কোনো রকম কিন্তু ফ্যাট জাতীয় জিনিস থাকে না, ক্যালোরিটা কিন্তু বেশি থাকে। তো যাই হোক, মাঝে মধ্যে নিয়ে আসে, কারণ ব্রাউন ব্রেডের দামটাও তো অনেকটা বেশি। একটা পাউরুটির দাম প্রায় বিয়াল্লিশ টাকা, উনচল্লিশ টাকা, আর এমনি নর্মাল পাউরুটিগুলো চোদ্দো টাকাতেই পাওয়া যায়। তো সেই জন্যে খুব যে আমাদের কেনা হয় সেরকম না, তবে রাজু যেখানে থেকে কিনতে যায় পেলে মোটামুটি নিয়ে নেয় একটা ডিম পোচ আর তার সাথে ব্রেড। আর আজকে চিকেনটা ভেবেছিলাম আমিই বানাবো, রাজু বললো না আচ্ছা আমি আজকে তোমাকে ছুটিয়ে দিলাম, আমিই গামছা পরে নেমে যাই নাম রান্না করতে আর কি। সেই জন্য কর্তা মশাই আজকে রান্না করতে নেমে গেছে। আর রাজু রান্না করা মানে প্রচুর হ্যাপা, এতে পেঁয়াজ দিয়ে কিন্তু ম্যারিনেট করছে না, টক দই দিয়ে, বেশিরভাগটা টক দই আর আদা রসুনের পেস্ট আর কিছু মশলা দিয়ে ম্যারিনেটটা করছে। পেঁয়াজটা আমি এখনও কাটিনি, ছেলের জন্য একটু চিকেন স্যুপ বানাবো, আর আমাদের জন্য চিকেনের লাল লাল ঝোল আর তার সাথে হচ্ছে রাইস। এই যে আমি বসে গেছি পেঁয়াজ কাটার জন্য, পেঁয়াজ কাটবো কি আমার চোখ দিয়ে জল অনবরত বেরোয়, মানে পেঁয়াজ কাটতে বসলে আমি না কেঁদে উঠি না, মানে যেন মানে মনে হচ্ছে যেন আমাকে কেউ কাঁদিয়েছে। তাই মাঝে মধ্যে জলে যখন ভিজিয়ে রাখি তখন অতটা এ লাগে না, মানে চোখ দিয়ে জল বেরোয় না, বাট পেঁয়াজ কাটলে এমনই হয়।
বাবা তুমি কি খাচ্ছ?
কি টক দই? আর এটা কি অবস্থা হয়েছে? এটা কি হয়েছে? কেমন খেতে টক দই? আর এই যে সারা মুখে গোঁফ হয়েছে, তাহলে কি ওটা গম না তো কি? তুমি কি খেতে ভালোবাসো, চিকেন না মটন?
চিকেন না মটন।
তাহলে মটন। কবে থেকে?
আগে।
আজকে থেকে? তুমি বিরিয়ানি
চিকেন হচ্ছে তাহলে কি খাবি না তুই? বাবা তাহলে আজকে তো চিকেন হচ্ছে, খাবি না?
কোথায়
আরে বাড়িতে চিকেন হচ্ছে,
কোথায়
চিকেন হচ্ছে তো, খাবি না?
হচ্ছে।
হ্যাঁ হচ্ছে বাবা, এনেছি আমি চিকেন।
তোমার তো চিকেন স্যুপ হচ্ছে, স্যুপ, চিকেন স্যুপ।
হ্যাঁ খাই না এটা।
এই বলে খাই না। তুমি কি কষা খাবে?
এই দেখ, এই দেখ, chicken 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 চিকেন চিকেন চিকেন.
orange জুসকে দেখাও
কে খাবে তাহলে?
সপ্তাহে। আর অরেঞ্জ জুসের অবস্থা দেখো।
হ্যাঁ খাবি তো? তাহলে বললি চিকেন খাই না মটন খাস।
আর এখন টাইম হয়ে গেছে আড়াইটা। ছেলের খাওয়া তো অনেকক্ষণ আগে, দশ পনেরো মিনিট আগেই হয়ে গেছে। আর তোমাদের দেখাই আমাদের ঘরের মধ্যে নতুন জিনিস। আমাদের এখানে ভোল্টেজ এত কম, যার জন্য স্টেবিলাইজার নিতে হলো। এই স্টেবিলাইজারটা তোমার দাম নিয়েছে তোমার ওই ছ হাজার সরি পাঁচ হাজার নশো নিরানব্বইয়ের মতন, ছ হাজারের মতো দাম নিয়েছে। কিন্তু দেখতে এত সুন্দর, তোমাদেরকে কি বলবো। এই স্টেবিলাইজারটা দেওয়ার মেন কারণটা হচ্ছে যে এই যে ভোল্টেজটা দিয়েছে, এসি হলো একশো আশির ওপরে ভোল্টেজ লাগে, যেটা আমাদের এখানে একশো তিরিশ চল্লিশ, যার জন্য ঘর গরম হচ্ছিলো না, যার জন্য ইমিডিয়েট স্টেবিলাইজারটা নেওয়া হয়েছে। আর এদিকে দেখো চিকেনের রঙটা জাস্ট ওয়াও। এখন আমি আমার শাশুড়ি মায়ের জন্য তুলছি, বললাম এখানে খেয়ে না, বললাম যে না না আমার একটু কাজ আছে, আমি ওখানে খেয়ে নেবো। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো শাশুড়ি মার জন্য চিকেন তুলে দিয়েছি, চার পিস মাংস তুললাম। আর এদিকে বললাম যে রাত্রিবেলা যদি খাওয়া হয় তাহলে এখানে একসাথে সব খাওয়া হবে। এখন হলো ছেলে খেলতে বসেছে সন্ধেবেলা, রাজু গেছে একটুখানি চালের বস্তা আনতে। আর এদিকে মোটামুটি এই যে একটা ওর অন্নপ্রাশনেই পাওয়া একটা জুসার মেশিন, সেটাকে নিয়েই ও খেলতে লাগছে। এটা নিয়ে বেশ অনেকক্ষণ ধরে খেলছে, আমি তো ভীষণ হ্যাপি, বেশ ভালোই হলো। আর আজকে রাত্রিবেলা কোনো রকম রান্নাবান্না নেই, করবো না, শুধুমাত্র কি করব চলো দেখাই তোমাদেরকে। কিসের জুস? জুস নেই? এটা কিসের কিসের জুস হয়? তরমুজে? আমাকে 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 একটু দেবে? আমাকে একটু দাও তো, আমাকে একটুখানি তুমি অ্যাপেল জুস দাও, অ্যাপেল জুস।
নেই বলে।
নেই ঘরে অ্যাপেল নেই? তাহলে তরমুজ। রান্না বান্না নেই বলতে সকালে চিকেন খানিকটা ফ্রিজে তুলে দিয়েছি, আর এই যে খানিকটা ভালো করে গরম করে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ রাজু খাবে রুটি, এখানে পাঁচটা রুটি আমি মেখে বেলে দিলাম। আর রাতের বাসন দেখো আর একটাও নেই। রাতে সন্ধ্যেবেলা বাসনটা রাজুই আজকে মেজে দিয়েছে, কালকে আসবে না একজন, বাসন যে মাজে সে আসবে না, অন্যজন আসবে। স্যার এখন কয়েকদিন পরে আসবে, কেন আসবে পরে বলবো। আর আমি খাবো মুড়ি দিয়ে রুটি। আমার তো সরি মুড়ি দিয়ে রুটি না, আমি খাবো চিকেন দিয়ে মুড়ি। আমার জাস্ট ওয়াও লাগে। মুড়ি নেবো, তার সাথে তরকারি, আর তার সাথে যদি পারি একটু পেঁয়াজ কোচা হলে তো জাস্ট মানে ভীষণ ভীষণ ভালো লাগে। তো এটাই হলো আমার খাবার। ওটা হলো রাজুর। এখন আমি অরেঞ্জ জুসকে ভাত দেবো, ছেলে তো স্যুপ, চিকেন স্যুপ বানিয়েছিলাম সেটা আছে, তো অরেঞ্জ জুস আর ওরা ভাত, ছেলে ভাত আর আমরা রুটি মুড়ি করে খেয়ে নেবো। তো রান্না বলতে চিকেন গরম আর তার সাথে এই যে এই রুটিটা, এটাই হচ্ছে বানানো হয়েছে, আর কিছু বানানো হয়নি।
বুঝলেন?
হুম।
Yes.
আর এই যে ছেলে, ছেলে এখন এই যে কি দেখছে, বাইক, বাইকটা রেডি করছে সকাল থেকে, এইটাই ও দেখছিল, আমাকে বলছিল মা দেখো মা দেখো, পুরো প্রথম থেকে পুরো লাস্ট অব্দি দেখাচ্ছে না এটা, আমাকে বলছিল দেখার জন্য। পুরো হয়ে গেলে আমাকে ডাকবি, ঠিক আছে? পুরো হয়ে গেলে ডাকবি যে এটা কেমন বাইকটা তৈরি করে, প্রথম থেকে লাস্ট অব্দি কিভাবে বাইকটা তৈরি করে সেরকম। ও বাবা সোনা ছেলে, সবাইকে গুড নাইট বলো, বলো জোরে বলো, একদম।
Good night. Good night.
টাটা।
Tata.